দুই হাজার বাইশ বিশ্বকাপে আর্জেন্টিনা যখন তাদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচ সৌদি আরবের কাছে দুই এক গোলে হেরে যায়, তখন আর্জেন্টিনা ক্যাম্পে হতাশ, সমর্থকদের মনে ভয়, তবে আবারও কি স্বপ্ন ভেঙে যাবে? ঠিক তখনই লিও মেসি একটা বার্তা দিলেন, এই দলের উপরে বিশ্বাস রাখুন, এই দল হেরে যাবে না, আমরা একসাথে থাকব, আমরা লড়াই করব। That was not just a promise, it was a statement of champions. তারপর Poland, Mexico, Australia, Netherland, Croatia, France, একে একে সবাইকে হারিয়ে আর্জেন্টিনা এটাই প্রমাণ করলো, winners never give up, no matter how tough the situation is. যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো, যদি লড়াই চালিয়ে যাও, একদিন তুমি জিতবেই। Keep fighting, keep believing. আজকে নাকি আপনাদের প্রমিজ ডে, তাই লিও মেসির সেই ঐতিহাসিক প্রমিসের কথা আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিলাম। প্রমিস করলে এরকমই করা উচিত, যেন সেই প্রমিস পূরণের জন্যে আপনার ভিতরে মানসিকভাবে সকল শক্তি থাকে। ধন্যবাদ।